জীবন ত্রিপুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অত্র এলাকার মেধাবী ছাত্রছাত্রীদেরকে নিয়ে কালার ফ্লাই একাডেমির এক বিশেষ এওয়ারনেস কাম মোটিভেশনাল লাইফ সেমিনারের আয়োজন করা হয়। 11ই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত রাজনগর গ্রামের আনন্দবাজার স্থিত জীবন ত্রিপুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অত্র এলাকার মেধাবী ছাত্রছাত্রীদেরকে নিয়ে কালার ফ্লাই একাডেমি এক বিশেষ এওয়ারনেস কাম মোটিভেশনাল লাইফ সেমিনারের আয়োজন করে। নবম থেকে কলেজ পড়ুয়া উপস্থিত 50 জন ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন পূরণে এক অভিনব প্রয়াস। উল্লেখ্য, এই 50 জন ছাত্রছাত্রীরা 5 বছরের সকল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে মেধাবী ও ডায়মন্ড পিস। আজকের সুশিক্ষিত সমাজে বরাবরই একটা শব্দ উঠে আসে, বেকারত্ব। এই বেকারত্ব শব্দটাকে নিজের জীবনের ডিকশনারি থেকে চিরতরে মুছে দিতে এবং প্রত্যেক ছাত্রছাত্রীর আত্মবিশ্বাস এবং জীবনে চলার পথে বিভিন্ন বাধা বিঘ্নকে অতিক্রম করে নিজের পায়ে দাঁড় করাতে এবং দেশ ও সমাজের প্রতি নিজের গুরুদায়িত্বকে পালন করতে সক্ষম করে তুলতে এই বিশেষ কার্যক্রমের আয়োজন। উক্ত সেমিনারে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবী তথা মোটিভেশনাল স্পিকার কান্তিগোপাল দেবনাথ, বিদ্যালয়ের এসএমসি চেয়ারম্যান নারায়ণ নাথ এবং একাডেমির সভাপতি মিষ্ট নাথ সহ অন্যান্যরা। সেমিনারের সমাপ্তি করা হয় বিশেষ একটি মোটিভেশনাল শর্ট ফিল্ম প্রদর্শনের মাধ্যমে, যেখানে নিজের জীবনে বাস্তব সমস্যাগুলিকে কিভাবে ফেস করতে হয় এবং নিজ পূর্ব নির্ধারিত সফলতা অর্জন করতে হয়, এভাবেই বিশিষ্ট ব্যক্তিরা পৃথিবীতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ওনাদের এই প্রয়াসকে ছাত্রছাত্রীদের অভিভাবক এবং এলাকাবাসী সাধুবাদ জানান।
শুভ সকাল। আজকের আমাদের কালারফ্লাই একাডেমি আয়োজিত আজকের এই awareness cum motivational life seminar. আজকের আমাদের এই অনুষ্ঠানে আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অভিভাবক এবং আমাদের এই রাজ্যের অন্যতম একজন বিশিষ্ট সমাজসেবী, আমার শ্রদ্ধেয় দাদা শ্রীযুক্ত কান্তিগোপাল নাথ মহোদয়।
আজকে কালার ফ্লাই একাডেমি যে একটা সুন্দর সেমিনারের আয়োজন করেছে, তার জন্য সর্বপ্রথম কালার ফ্লাই একাডেমির যিনি প্রেসিডেন্ট আছেন মিস্টার দেবনাথ, ওনাকে অসংখ্য ধন্যবাদ, আমার ছোট ভাই। এবং এখানে গোবিন্দনাথ ফাউন্ডার মেম্বার থেকে শুরু করে এই জীবন্তীপুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ থেকে শুরু করে কলেজ পড়ুয়াও যারা আছো, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক স্নেহ।